এক সময় নীল সিনেমা জগতে জনপ্রিয় তারকা ছিলেন sunny leone. প্রায় তেরো বছর আগে সেই দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়ে ভারতে চলে আসেন তিনি। নতুন পরিচয়ে অভিনেত্রী হিসেবে কাজ শুরু করেন বলিউডে। অন্ধকার সেই জগৎ থেকে সরে আসলেও নিজের নামের পাশ থেকে এখনও পর্ন তারকার পরিচয় মুছে ফেলতে পারেননি সানি, যা নিয়ে সম্প্রতি আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। গলাট্টা ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে sunny leone জানান, তিনি যখন বলিউডে প্রথম পা রেখেছিলেন তখন এই তকমার জন্য তার বেশ সমস্যা হতো। অভিনেত্রীর কথায়, আমি যখন প্রথম ভারতে এসেছিলাম তখন জানতাম লোকজন নির্দিষ্ট কিছু শব্দ ব্যবহার করবে আমার জন্য, সেটা স্বাভাবিক ছিল। কিন্তু এখনও যখন তারা আমার অতীত নিয়ে কথা বলেন সেটা আমার কাছে বেশ সমস্যারই বলে মনে হয়। আক্ষেপ প্রকাশ করে সানি বলেন, তেরো বছর হয়ে গেছে আমি এখানে এসেছি, এখনও যদি অতীতকে না ছাড়তে পারেন তাহলে আর কবে সামনের দিকে আগাবেন? এখনই সময়। এই বিষয় নিয়ে আর আলোচনা করতে ভালো লাগে না।